তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠছি অবশ্য কয়টা বাজে, 10টার দিকে উঠছি। তো একটা অর্ডার ছিল, এই যে সেটা মানে কেটে কুটে বসাই দিলাম। এই যে অর্ডারটা কি দেখাই, হ্যাঁ হচ্ছে সবজি দুই পাতিলে দিছি, একটু বেশি পরিমাণে সবজির অর্ডার। তো দুই পাতিলে দেওয়ার কারণ হচ্ছে এই যে পানি থেকে প্রচুর, মানে সবজি থেকে প্রচুর পানি ওঠে, তো একটার মধ্যে দিলে পানিটা শুকাতে শুকাতে অনেক সময় লাগে, এই জন্য দুই পাতিলে দিছি। যে কত পানি উঠছে সবজি থেকে, দুইটার মধ্যে বসাইছি যেন পানিটা উঠলে তাড়াতাড়ি শুকায় যায়। তা এই সবজিটা আলহামদুলিল্লাহ মানে প্রচুর অর্ডার আসে, প্রচুর প্রচুর। তো সবাই নেয় এই সবজিটা, সবাই খুব পছন্দ করে। এই যে আপু অর্ডার করছে, আপু কিছুদিন পর পরই 4 বক্স করে নেয়। আমি যে বক্সে আন্দাজে বিক্রি করি, সেল করি, ওই বক্সে 4 বক্স করে নেয়। শেষ হলে আপু আবার অর্ডার করে। এই সবজিটা মানে দেখেন এত সুন্দর লাগে, কাঁচা অবস্থায় এত সুন্দর লাগে, মনে হয় মানে মন চায় যে কাঁচা অবস্থায় খেয়ে ফেলি, এত সুন্দর লাগে সবজিটা। সিদ্ধ হলে জাস্ট বাগার দিব, নাড়াচাড়া দিয়ে নিলাম। এই তো সবজি রান্নাটা প্রায় কমপ্লিট, বাগার দিয়ে নিলাম সবগুলো সবজি একসাথে। এখন একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে, বেশি সবজি হলে বাগার দিতে একটু সমস্যাই হয়, কারণ আমাদের এই চুলায় তো আর এত রান্না মানে ক্যাপাসিটি নাই, তো জাল কম থাকে, যার কারণে সবজিটা পানি ছেড়ে দেয় বেশি। তারপরও করি আর কি, সবাই তো পছন্দ করে আলহামদুলিল্লাহ। সব কিছু ভালোভাবে করার চেষ্টা করি। তো বাগার হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন একটু নেড়ে চেড়ে জাস্ট নামায় ফেলবো, তারপর একটু ঠান্ডা হলে বেড়ে ডেলিভারিটা দিয়ে দিব।
তো এই তো সবজি রান্নাটা কমপ্লিট। এটা হচ্ছে এই তো রিসেন্ট কয়েকদিন আগের ভিডিও, 2 দিন না 3 দিন আগের ভিডিও হবে। তো শুধু সবজি অর্ডার ছিল, তো আপু শুধু 4 বক্স সবজি অর্ডার করছে, এর আগেও নিছে আপুর 4 বক্স। তো আলহামদুলিল্লাহ সবাই আমার হাতের এই সবজিটা এত পছন্দ করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে এদানিক আবার এই সবজিটা প্রচুর অর্ডার আসতেছে, সবাই অর্ডার করতেছে, কেউ 2 বক্স 3 বক্স 4 বক্স। তো আসলে এই সবজিটা অনেক মজা। এই সবজিটা মানে এমন একটা সবজি, আপনি ভাত, রুটি, পোলাও, লুচি, মানে সব কিছুর সাথে এই সবজিটা যায়, এত মজার। রুটি, পরোটা সব কিছুর সাথে অনেক মজা লাগে। রায়ান হচ্ছে মানে কোনো সবজি খায় না, যদি আমি এই সবজিটা রান্না করি রায়ান অনেক মানে মজা করে খায়। তো আপনারা হয়তো অনেকে রেসিপি চাইবেন, তো রেসিপির আগে আমি আমার চ্যানেলে দিছি, তো আপনারা হচ্ছে একটু খুঁজে দেখে নেবেন আর কি। সব সময় তো রেসিপি দিতে পারি না, কারণ অর্ডারের রান্নাগুলো আসলে রেসিপি আকারে দিতে পারি না।
আজকে হচ্ছে রায়ান চা বানাইছে আমার জন্য আর রায়ানের জন্য, যেহেতু আমাদের ঠান্ডাটা এখনও ভালো হয়নি, তো ভাবলাম যে সকালবেলা একটু চা খাই। আর রং চা সম্পূর্ণটাই রায়ান বানাইছে। আমি তো খাবো চিনি ছাড়া, তুমি কি খাবা বাবা?
চিনি লাগে।
চিনি না মধু নাও? হ্যাঁ, মধু নাও, মধু দিই।
তো
তো এই তো চাটা সুন্দর বানাইছে রায়ান। তো এখন হচ্ছে চাটা খাবো। ঘুম থেকে উঠে একটু কেমন জানি কাশ কাশ লাগতেছে, আবার মাথাটাও ব্যথা করতেছে। তো রায়ানকে বললাম রায়ান একটু চা বানাও, তো রায়ান বানাইছে চাটা, কত সুন্দর হয়েছে কালারটা। তো রান্না করতে চলে আসলাম। তো আজকে অনেক দিন পর আবার তরকারি রান্না করতেছি। অসুস্থ হওয়ার পর থেকে তো আর ডায়েটের খাবার দাবার খাচ্ছিও না, নর্মাল ভাতটা তো খাই নাই, কারণ ভালো লাগে নাই। তো এখন আলহামদুলিল্লাহ শরীরটা আগে থেকে ভালো। তো ভাবলাম যে না, অনেক এদিক ওদিক অনেক কিছু খাইছি, এখন হচ্ছে একটু ডায়েটের খাবার দাবার আবার শুরু করি। তো এই যে আগের মতো আমি হচ্ছে, যেহেতু এটা ইলিশ মাছ, তো ভাবলাম যে হাতে মাখাই বসাই। ইলিশ মাছটা হাতে মাখাই বসাইলেও অনেক মজা লাগে। এখানে যে একটু আদা রসুনের পেস্ট, তারপরে পেঁয়াজ কেটে দিছি, কাঁচা মরিচ, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, এই আর কি। শুকনা মরিচটা যেটা গুঁড়া মরিচ ওটা সেটা দিই নাই। এখন হচ্ছে টমেটো দিছি, এটা ভালো করে মাখবো। এটা আজকে হচ্ছে রান্না করব জালি কুমড়া দিয়ে। তো জালি কুমড়া তো যে সবজি মানে অসুস্থ হওয়ার পর তো আর সবজি খাওয়া হয় না, যে সবজি অনেক নষ্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি সব ডিপে আর কি কেটে ডিপে রাখছি। তো এখান থেকে এক পোটলা নামাই নেব, নামায়ে তারপর হচ্ছে এটা একটু কিছুক্ষণ মাখায় রাখবো, অবশ্য এখনও বসাবো না, মাখায় কিছুক্ষণ রাখবো। তারপর যখন জালটা ধরাবো তখন ওই কুমড়াটা দিয়ে পানি দিয়ে একদম জালটা ধরাই দিব।
তো এটা রান্না করব আর একটু ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়সটাও কেটে ডিপে আছে, জাস্ট নামায়ে হচ্ছে চুলায় দিয়ে দিব। আর হচ্ছে মিলেট রাইস রান্না করব। এই হচ্ছে আমাদের আজকের ডায়েটের খাবার। আজকে থেকে আবার ডায়েটের খাবার দাবার শুরু করলাম। 2 দিন কিনে আনি খাইছি নাসি করে, নর্মাল ভাত টাত ভালো লাগে না খাইতে। 2 দিন নাসি করন খেলাম, আর একদিন বাইরে খেলাম টুকটাক। তো এভাবেই আর কি চললো। 2 দিন ভাবি খাবার দিল, আরেকদিন আমি ওই যে ভর্তা করছিলাম, চিতই পিঠা বানাইছিলাম, ওইটা একদিন খাইলাম। তারপরে ভর্তা ছিল, তারপরে বৌয়া ভাত হচ্ছে রান্না করছিলাম, ওইটা আরেকদিন চালাইলাম। এভাবে আর কি খাওয়া দাওয়া হয়েছে। আর খাই মানে আমাদের খাওয়াই হয়েছে একবেলা, তিন বেলা তো খাই নাই। সকালবেলা হয়তো হালকা পাতলা একটু ডিম সিদ্ধ খাইছি বা ফল ফ্রুটস থাকছে ওগুলা খাইছি, আর হচ্ছে একবারে বিকালে গিয়ে একটু খাইছি, যার কারণে অত একটা সমস্যা হয় নাই। আর রায়নের খাবার দাবার তো থাকেই ফ্রিজে, রায়নের মুরগি রান্না থাকে, ওরও একটু গরম করে দিয়ে দিয়ে হয়ে যায়। তো যে মাখায় রাখলাম, একটু পরে তরকারি দিয়ে তারপর একবার পানি দিয়ে বসাই দিব। তো এই যে ঢ্যাঁড়সটা নামাই নিলাম ডিপ থেকে। ঢ্যাঁড়সটা হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, হাতে মাখায় একদম বসাই দিব। এখন মশলাটা দিয়ে চিংড়ি মাছ পেঁয়াজটাকে মাখায় নিছি, তারপর চিংড়ি মাছটা দিলাম, তারপর হচ্ছে ডিপ থেকে ঢ্যাঁড়সটা বের করে দিয়ে দিলাম। এখন জাস্ট পানি দিয়ে ডাইরেক্ট বসাই দিব। ভাবলাম যেহেতু ঢেঁড়সটা এইভাবে কাটা আছে তাহলে একটু হাতে মাখায় বসাই, চিংড়ি মাছ দিয়ে মজা লাগবে। জালটা ধরাই দিলাম আর একটু পানি দিয়ে দিই, বেশি পানি দিলাম না, পানি উঠবে অনেক। শর্টকাট রান্না, হাতে মাখায় রান্না করলেই ভালো, তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট। এই তো ঢেঁড়সটা হয়ে গেছে। বাহ, খুব সুন্দর হয়েছে তো, একদম কালারটাও সুন্দর আছে।
যাক ভালোই হয়েছে। এখন বেশি সবজি আনলে এরকম রাইখা দেওয়া যাবে ডিপে। এই যে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি যে জালটা ধরাই দিলাম, আর এই যে ডিপ থেকে চাল কুমড়াটা বের করে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পানি, পানি দিয়ে ঢেকে দিব। ব্যাস, এই হচ্ছে, আস্তে আস্তে গলে যাবে, তখন আবার নাড়াচাড়া দিয়ে উপর নিচ করে দিব। এখন ঢেকে দিই। আর এটা তো হয়ে গেছে, এখন এটা বাড়বো, কড়াইটা ধুয়ে রাখবো। এই হচ্ছে আজকে আমার দুইটা আইটেমের রান্না। তা তরকারিটা মাঝখানে একবার নেড়ে দিছিলাম। রায়ানের কাজ এখনও আছে, সিদ্ধ হয়ে গেছে, সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর তো ঝোলটা শুকায়ে লবণটা একটু চেক করি, আর ঝোলটা একটু শুকাবো, তারপর নামায় ফেলবো।
Field pasture the past two Friday nights.
লবণ আনলো না?
This Friday.
না। রায়ান হচ্ছে
It's bringing love.
পেয়ারা কেটে আনলো।